নির্ধারিত মূল্যের চেয়ে ৩০০ থেকে ৫০০ টাকা বেশি দরে সার কিনতে বাধ্য হচ্ছেন জয়পুরহাটের আলু চাষিরা। কৃষকদের অভিযোগ, কৃত্রিম সংকট তৈরি করে চড়া দামে সার বিক্রি করছে ডিলার ও ব্যবসায়ীদের সিন্ডিকেট। যদিও তা অস্বীকার করেন ডিলার ও ব্যবসায়ীরা। অভিযোগ প্রমাণিত হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি কৃষি কর্মকর্তাদের।
আলু আবাদের এই মৌসুমে বাড়ে ডিএপি, টিএসপি, পটাশ আর ইউরিয়া সারের ব্যবহার। তবে খেতে হাড়ভাঙ্গা খাটুনির চেয়ে অতি প্রয়োজনীয় এসব সার জোগাড় করতেই বেশি ঘাম ঝরছে জয়পুরহাটের কৃষকদের। বলছেন, ডিলাররা ঠিকমতো সার দিচ্ছেন না তাদের। বাধ্য হয়ে বাইরে থেকে বস্তাপ্রতি ৩০০ থেকে ৫০০ টাকা বেশি দিয়ে সার কিনছেন তারা।
আমার 6 বস্তা সার কিনতে 1500 টাকা বেশি আর ন্যায্য দামের থিনি।
অথচ বাজারে আমরা যাই সার অ্যাভেলেবল পাচ্ছি, ডিলারের কাছে যাই সার পাচ্ছি না, যেটুক পাচ্ছি দাম বেশি।
প্রতি বস্তায় নিতে যাচ্ছি 400-300 টাকা বেশি নিচ্ছে, খুব সমস্যার মধ্যে পড়ে গেছি।
চাহিদা মোতাবেক সার না থাকলেও ন্যায্য মূল্য বিক্রি করছেন বলে দাবি ডিলারদের। বস্তাপ্রতি ইউরিয়া টিএসপি ১৩৫০ আর ডিএপি পটাশ যথাক্রমে ১০০০ ও ১০৫০ টাকায় বিক্রি করছেন বলে জানান তারা। অথচ খুচরা ব্যবসায়ীরা ইউরিয়া টিএসপির বস্তা বিক্রি করছেন সর্বোচ্চ ১৭০০ টাকায়, আর ডিএপি পটাশের বেলা এই দাম ঠেকেছে ১৪০০ থেকে ১৬৫০ টাকা পর্যন্ত।
তা আমরা যদি না পাই সার, তা আমরা কৃষকের কম দামে দিব কোথায় থেকে?
চাহিদা এই এলাকায় বর্তমানে আলুর উপর, সেই চাহিদা মোতাবেক আমরা সার পাইনি।
বরাদ্দ যথেষ্ট আছে, তবে কৃষকরা অপরিকল্পিতভাবে ব্যবহার করায় কয়েক গুণ বেশি সার লাগছে বলে জানান কৃষি কর্মকর্তা। কেউ কৃত্রিম সংকট তৈরি করে ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিলেন তিনি।
সুষম সার ব্যবহার করে চাষাবাদ করে সেই ব্যাপারে কৃষকদের আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি। কেউ যদি কৃত্রিমভাবে সারের সংকট তৈরি করার চেষ্টা করে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব।
অসাধু সার ব্যবসায়ী সিন্ডিকেট রোধে কাজ করা হচ্ছে বলে জানান কৃষি বিপণন ও ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা।
অসাধু ব্যবসায়ী বা ডিলার অবৈধ মজুদের চেষ্টা করে বা উচ্চ মূল্যে কৃষকের কাছে সার বিক্রির চেষ্টা করে, তাহলে তাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া সাপেক্ষে তাদের বিরুদ্ধে আমরা যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
একটা সার সংকট করার একটা চেষ্টা করতেছে, কিন্তু হ্যাঁ, আমরা বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন বিএফ এর পক্ষ থেকে আমরা এটা নজরদারি আমরা রাখছি।
জেলায় নভেম্বর মাসে ইউরিয়া সারের মজুদ ৩১০০ মেট্রিক টন, আনওন ইউরিয়া সারের মজুদ প্রায় ১৬৩৫ metric ton. Harunur Rashid, Channel 24, Joypurhat.